এটা ফাইভ মিলি প্লেট দেওয়া, পিছনে মিরর শিট সহকারে, এটা পড়েছে পনেরোশো টাকা। সেম প্রাইস, এটা কালার ডিফারেন্ট। আবার এখানে আরেকটা আছে ভিন্ন কালার করা।
আচ্ছা আচ্ছা,
সামনে যে ডিজাইন, পেছনের অংশে একই ডিজাইন।
একই ডিজাইন
চোকারটা হচ্ছে ছয় ইঞ্চি স্টিল টেকের মাল। বাসার জন্য বা ছাদে বসে, অনেকে গার্ডেনে বসায়, দুইটা দোলনা, একটা বেঞ্চ আর একটা স্লিপার বসে দিলে বাচ্চাদের আর বাহিরে কোনো যাওয়ার ঝামেলা নেই, বাসায় খেলতে পারবে।
যাওয়ার। এই বেঞ্চগুলা যদি আপনাদের কাছ থেকে কেউ নিতে চায় সেক্ষেত্রে খরচ কেমন পড়ে?
অনেক কম খরচ ভাই। এটার উপরে আছে ফাইভ মিলি, পিছনে আছে স্টেনলেস স্টিলের ওয়ান মিলি মিরর শিট। এগুলা কেজি হিসাবে হয় একশো তিরিশ টাকা কেজি, একশো বিশ টাকা কেজি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি তুরহান এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে শাহাদত ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের শুনলাম যে ছয় বছর পূর্তি, ছয় বছর পূর্তিতে তো অফার থাকবে,
জি আলহামদুলিল্লাহ। তুরহান এন্টারপ্রাইজের আপনি জানেন আমি সবসময় অফারের পক্ষে না।
আবার আপনি অফার দিবেন।
আচ্ছা, তাহলে আপনার ভিউয়ার্স যারা আছে, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য সারা বাংলাদেশে যারা এই মেন গেটগুলো আমাদের থেকে নিবে, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি
আমরা জানবো এই গেটগুলোর মান কেমন বা দাম কেমন। লেজার কাটিং রাজকীয় এরকম একটা গেট বাড়ির সামনে থাকলে ভাই বাড়ির সৌন্দর্যই কিন্তু বেড়ে যাবে।
ইনশাআল্লাহ।
এই কুরবানিতে মানে যার বাড়িতে যাচ্ছে যে হাইটে যাবে তাকাই এই থাকবে।
ইনশাআল্লাহ।
কয় ফিট বাই কয় ফিট,
এটার উচ্চতায় আছে সাত ফিট, পাশে আছে বারো ফিট।
কোথায় যাচ্ছে এবার?
এটা যাবে শিবচরে, আমাকে প্রবাস থেকে এক ভাই অর্ডার করেছে।
যদি আপনি আমাদের একটু বিস্তারিত বলতেন। এই পাশেও তো একটা গেট দেখতেছিলাম রাজকীয় মানের।
এটা বরিশালের উদ্দেশ্যে যাবে। এটা ফাইভ মিলি দিয়ে করা আছে, পিছনে মিরর শিট দিয়ে। আচ্ছা, আমি একে একে শুরু করি, কাস্টমারদের বুঝতে সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে আসলে ডিজাইন যে যেটাই চাক না কেন আমরা সেই ডিজাইন দিতে পারবো।
আচ্ছা, অনেকেই হচ্ছে যে দেশের বাইরে থেকে বলে যে ভাই কেউ আছে হচ্ছে গ্রিস, কেউ ইতালি, কেউ জার্মানি, ফ্রান্স।
ডিজাইনের
ভাই দেশের বাইরে অনেক চমৎকার চমৎকার ডিজাইন, এই ডিজাইনগুলো কি দেশে পাঠাইলে করে দিতে পারবে?
জি আলহামদুলিল্লাহ, লেজার কাটিং এর ভিতরে সব ধরনের ডিজাইন করাই সম্ভব।
সম্ভব করি আমরা।
আচ্ছা, এই গেটটা ছোট একটি সুন্দর গেট, যেটা বাড়ির ভিতর ঢোকার জন্য করা হয়েছে, যার উচ্চতা আছে সাত ফিট, পাশে আছে পাঁচ ফিট।
হ্যাঁ হ্যাঁ,
এখানে একটি অটো লক হবে গোল্ডেন কালার, আর দুটো পাল্লা সবসময় আটকানো থাকবে, একটি পাল্লা দিয়ে সবসময় যাতায়াত করবে।
আচ্ছা আচ্ছা,
যখন ভারী মাল সামানা খুলবে তখন বড় পাল্লাটি খুলবে। এটার উপরে আছে ফাইভ মিলি, পিছনে আছে স্টেনলেস স্টিলের ওয়ান মিলি মিরর শিট। এটা আপনারা যারা নিতে চান ফাইভ মিলি দিয়ে মিরর শিট সহকারে আপনাদের খরচ পড়বে পনেরোশো টাকা Per square feet.
হ্যাঁ হ্যাঁ, per square feet।
আর মিরর শিট বাদে খরচ পড়বে মাত্র তেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, তেরোশো টাকা। আচ্ছা আচ্ছা, ফ্রি, এটা প্রথমেই বলে দিছি আমরা।
হ্যাঁ, কালার এবং ডেলিভারি অল বাংলাদেশ ফ্রি থাকবে। এই গেটটি আছে উচ্চতায় নয় ফিট, পাশে আছে তেরো ফিটের মতো। এটা ফাইভ মিলি প্লেট দেওয়া, পিছনে মিরর শিট সহকারে, এটা পড়েছে পনেরোশো টাকা।
অনেকেই বলে যে যে ভাই আমার বাড়িতে চোর ডাকাতের একটা ঝামেলা থাকে, মানে সন্ধ্যার পরে যাতে হচ্ছে চোর বা ডাকাত পিটাইও ভাঙতে পারবে না, এরকম একটু শক্তপোক্ত মজবুত গেট নেবেন, সৌন্দর্যও হবে আবার শক্ত মজবুত।
মজবুত হবে, তাহলে ফাইভ মিলির ভিতরে থাকতে পারবে ইনশাআল্লাহ।
ফাইভ মিলির ভিতরে নিলে নিশ্চিন্তে থাকতে পারবে, ঘুমাইতে পারবে।
জি জি, নিশ্চিন্তে থাকতে পারবে ইনশাআল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা, এইটা ফোর মিলি দিয়ে কিরকম খরচ আসবে?
এটা এটা বানানো হয়েছে মূলত ফোর মিলি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
এটা ফোর মিলি দিয়ে যদি শীট ছাড়া নেয় তাহলে পড়বে বারোশো টাকা। আর এটা ফোর মিলি পিছনে মিরর শিট সহকারে পড়েছে চোদ্দশো টাকা।
বারোশো টাকা। প্রিয় ভিউয়ার্স, আমরা আছি তুরহান এন্টারপ্রাইজে, আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই সামনে কিছু গেট দেখতেছিলাম, ঢাইকা রাখছেন, মানে কি ভাই নতুন বর মতো যত্ন করে রাখছেন কেন এগুলা?
<laughs> আসলে এই গেটগুলো বানানো হয়েছে আল্লাহর ঘর মসজিদের জন্য।
আচ্ছা আচ্ছা
টোটাল একটি, দুটো আর এই পাশে একটি, টোটাল তিনটি গেট আছে এখানে। হ্যাঁ, এই গেটগুলোর উপরে মসজিদ কমিটির কথা হলো ভাই রং করতে যাতে না হয়, তার জন্য আমরা পেছনে মিরর শট দিয়েছি আর সামনে দিয়েছি টেম্পার গ্লাস।
আচ্ছা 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 টেম্পার গ্লাস।
টেম্পার গ্লাস এটা ঈদের পরে ডেলিভারি যাবে।
আচ্ছা টেম্পার গ্লাস মানে কি? মানে টেম্পার গ্লাস দিলে কি ওটা রং করার দরকার হয় না?
আচ্ছা, টেম্পার গ্লাস মানে কি? আজকে খুব ভালো একটা প্রশ্ন করেছেন। টেম্পার গ্লাস মানে যে গ্লাসটাকে হিট দ্বারা টেম্পারিং করা হয়, যেটা ভাঙলে কারো আঘাত করে না, কারো ক্ষতি করে না, সেটাকে টেম্পার গ্লাস বলে।
আচ্ছা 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 তার
যেটা গাড়ির গ্লাস হিসাবে ব্যবহার করা হয়, গাড়ির সামনে ব্যবহার করা।
আচ্ছা এই গ্লাস দিয়ে নিলে কি অনেক খরচ?
না, গ্লাসের খরচটা মাত্র আড়াইশো টাকা স্কোয়ার ফিটে বাড়বে।
মানে এমনি স্বাভাবিক গেটের যে দাম বললেন তার থেকে মাত্র আড়াইশো টাকা, তাতেই হচ্ছে যে টেম্পার গ্লাস দিয়ে গেট নিতে পারবে।
আড়াইশো টাকা খালি গ্লাসের খরচটা বাড়বে। এই টেম্পার গ্লাস দিয়ে আমরা করে দিতে পারবো
সারা দেশে আপনি হচ্ছে ছয় বছর পূর্তিতে তুরহান এন্টারপ্রাইজের ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছেন।
জি ইনশাআল্লাহ।
আমাদের এই কালার করতে খরচ কেমন লাগবে?
আমাদের কালার করতেও কোনো খরচ লাগছে না।
কালার,
আমরা যে তেরোশো টাকা স্কোয়ার ফিট নিচ্ছি ফাইভ মিলি পেছনে শিট ছাড়া, ওইটার ভিতরেই কালার ইনক্লুডেড আছে।
হ্যাঁ হ্যাঁ ভিডিওতে বললেন, পরে আবার তো অন্যরকম হবে না,
না, পরে আসলে হয়তো বা কিছু সম্মান করব, আরো ডিসকাউন্ট হবে ইনশাআল্লাহ।
আরো সম্মানই থাকবে। মানে rsbd র ভিডিও দেখে যদি আসে প্রিয় ভিউয়ার্স, আরো একটা সম্মানই থাকবে। আরেকটা বিষয়, এই যে যে গেটটা যাচ্ছে বিভিন্ন জায়গায়, খুলনা, যশোর, দিনাজপুর, রাজশাহী, রাঙামাটি বা খাগড়াছড়িতে যে আপনারা ফিটিং করে আসছেন, এই যে চার পাঁচজন লোক যেতে হবে, যে ফিটিং করবে, এর জন্য খরচ চাচ্ছেন কত?
জি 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 আলহামদুলিল্লাহ, আমরা গত ছয় বছর ধরে কোনো খরচ নেইনি, এখনো কোনো খরচ নিচ্ছি না, ভবিষ্যতেও নিব না।
আচ্ছা
কারণ আপনি আমার থেকে গেট নিচ্ছেন, আপনি গেট নিয়ে তো বাসায় সাজিয়ে রাখবেন না, এটা তো ব্যবহার করতে হবে।
না অবশ্যই, হ্যাঁ
এখন আমার গেটটা যদি আমি ফিটিং করে না দিই, আপনি বাইরে কার থেকে ফিটিং করবেন?
না আপনি তো অবশ্যই ভালো মানের ফিটিং করতে পারবেন। তার মানে হচ্ছে কালার সম্পূর্ণ ফ্রি, ফিটিংও ফ্রি, ডেলিভারিও ফ্রি, মানে ছয় বছর পূর্তি উপলক্ষে ধামাকা অফার প্রিয় ভিউয়ার্স তুরহান এন্টারপ্রাইজে।
জি, কালার ফ্রি, ডেলিভারিও ফ্রি, ছয় বছর পূর্তি উপলক্ষে ইনশাল্লাহ।
এখানে হচ্ছে মানে গেটের একটা রাজ্য বলতে পারেন, নানান ধরনের গেট আছে। আমরা একটা পাশ দেখাইছি, আরো ওই পাশে গেট আছে এবং হিউজ পরিমাণে মালামাল আছে। এখানে এসএস এর দরজা, প্লাস্টিকের দরজা, মানে বাড়ির যাবতীয় মালামাল, দরজা, জানালা, গেট, গ্রিল, সিঁড়ি, রেলিং, যে যা করতে চান। ভাই কিছু বেঞ্চ দেখতেছিলাম, সামনেই কোরবানি, অনেকে পার্কের জন্য বা বাসা বাগান বাড়ির জন্য বা ছাদের জন্য নিতে চায়। এই বেঞ্চগুলা যদি আপনাদের কাছ থেকে কেউ নিতে চায় সেক্ষেত্রে খরচ কেমন পড়ে?
অনেক কম খরচ ভাই। এই যে ব্ল্যাক একটা বেঞ্চ বানিয়েছি আমরা, এটাতে কোনো রকমের কাস্ট আয়রন বা লেজার কাটিং ব্যবহার করা হয়নি, সম্পূর্ণ এমএস এর মধ্যে।
কিরকম? হ্যাঁ হ্যাঁ
এটার খরচ পড়বে না, রং ভরবে না, এটা কালার কমপ্লিট।
রং ভরে যাবে নাকি ভাই আবার? আচ্ছা রং কালার কমপ্লিট,
এটাতে খরচ পড়বে কিন্তু মাত্র নয় হাজার টাকা পুরা পিস।
মানে পুরো পিস।
তিনজন আমি এখন বসেছি, আমার এখানে একজন বসতে পারবে, এখানে আরো দুইজন বসতে পারবে। টোটাল শুকনা মানুষ হলে চারজন, মোটা মানুষ হলে তিনজন বসতে পারবে, মাত্র নয় হাজার টাকা এরকম বেঞ্চ।
নয় হাজার টাকা এরকম বেঞ্চ নিয়ে নিতে পারবে।
আর এগুলো যেটা কাস্ট আয়রনের আছে এগুলো পরে আঠারো হাজার টাকা।
এটা একটু দাম বেশি পড়বে।
এগুলো অনেক কাজ তো, এই সাইডে অনেক কারুকাজ বেশি, এটা পড়বে আঠারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলা পড়বে আঠারো হাজার টাকা।
তারপর এটা আছে লেজার কাটিং দিয়ে করা, ফাইভ মিলি লেজার কাটিং প্লেট দিয়ে করা,
এটা কি লেজার কাটিং দিয়ে করা? এটার দাম কেমন পড়বে?
এটাও পড়বে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। ভাই দোলনা দেখতেছি, এগুলা তো আপনার মানে,
এইটা আসলে অনেকে বাড়ির জন্য গেট নেয় না, যেমন এই একটা গেট সিলেটে ডেলিভারি চলে যাবে।
আচ্ছা এটা সিলেট যাচ্ছে।
হ্যাঁ, কাস্টমার ভাইয়ের সন্তান যখন ভিডিও কলে গেটটা দেখছিল তখন দেখলো যে একটা দোলনা, বললো বাবা আমার একটা দোলনা লাগবে।
আচ্ছা আচ্ছা,
তো এইভাবে আসলে অর্ডারগুলো হয়, কেউ একটা জিনিস নিতে আসলে দেখা দেখে আরেকটা জিনিস নিয়ে যায়। তো এই গেটের সাথে ইনশাল্লাহ এই লাল দোলনাটাও সিলেটে টলে চলে যাবে, মাত্র পনেরো হাজার টাকা খরচ ভাই, পনেরো হাজার টাকা দোলনা।
পনেরো হাজার টাকায় দোলনা কমপ্লিট।
আমাদের দোলনার বিশেষত্ব খালি একটা জিনিস দেখাবো, বেশি কিছু দেখাবো না। উপরে এই জিনিসটা, এটা গাড়ির সবচেয়ে মোটা মানের উন্নত মানের বেয়ারিং, যেটা দিয়ে আপনার সোনামণি কখনোই চেন ছিঁড়ে পড়ে যাবে না, কারণ দোলনার মূল ছিঁড়ে হলো এই শিকলের গোড়া থেকে, আর এটা সম্পূর্ণ লোডটা পড়তেছে বেয়ারিং এ।
আচ্ছা আচ্ছা
পনেরো হাজার টাকার ভিতরে গাড়ির মোটা বেয়ারিং সহকারে মোটা বক্স পাইপ দিয়ে খুব সুন্দর কালার সহ দোলনা আমি দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেম প্রাইস, এটা কালার ডিফারেন্ট, আবার এখানে আরেকটা আছে ভিন্ন কালার করা।
আচ্ছা আচ্ছা,
তারপর কেউ যদি এসএস এর বক্স দরজা নিতে চায়, এখন তো বক্স দরজার অনেক চাহিদা, এসএস দিয়েও কিন্তু এখন খুব সুন্দর সুন্দর বক্স দরজা হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা মাত্র বিশ থেকে বাইশ হাজার টাকার মধ্যে চৌকাঠ সহকারে,
বিশ বাইশ না ভাই, বিশ না বাইশ?
না ওই যে আড়াই ফিট তিন ফিট সাড়ে তিন ফিট বিশ একুশ বাইশ, আড়াই ফিট বাই সাত ফিট আসে বিশ হাজার টাকা, তিন ফিট বাই সাত ফিট একুশ হাজার, সাড়ে তিন ফিট বাই সাত ফিট বাইশ হাজার টাকা।
আচ্ছা, আড়াই ফিট বাই সাত ফিট বাই কত আসবে? বিশ হাজার আর একুশ হাজার, বাইশ হাজার। আচ্ছা, আমরা হচ্ছে সাইজ অনুযায়ী দাম বলে দিলাম না, অনেকেই বলবে যে ভাই ভিডিওতে বলছে ফাঁকা রাখছে বোধহয়, আমি ফোন দিলে বেশি চাবে না, এরকম
রাইট। আচ্ছা, এটা এটার উভয় পাশে ডিজাইন ভাই, সামনে যে ডিজাইন পেছনের অংশে একই ডিজাইন।
একই ডিজাইন।
চোকারটা হচ্ছে ছয় ইঞ্চি স্টিল টেকের মাল, এটা লাইফ টাইমে কখনো মরিচ আসবে না, কখনোই না ইনশাল্লাহ।
এগুলা তো মরিচ আসার কোনো সম্ভাবনা নেই। আপনারা কি কোনো ওয়ারেন্টি টোয়ারেন্টি দেন?
এটা যদি আমি বলি একশো বছর তাও মিথ্যা হবে না,
আচ্ছা, একশো বছর বললেও এটা ওইভাবেই থাকে।
কারণ এসএস পানিতে চুবিয়ে রাখলেও মরিচা আসে না।
আচ্ছা, তার মানে হচ্ছে যে এইগুলা নিলে একবার নিলে সাত পুরুষ খেয়ে যাবে।
হ্যাঁ, স্টেনলেস স্টিল আরেকটা ইউনিক আইটেম আছে, সেটা হলো স্লিপার। তো আমি দর্শক বন্ধুদের জন্য একটু দেখাবো যে তুরহান এন্টারপ্রাইজের আপনার সোনামণিদের ছোট বাচ্চাদের আইটেম নিয়ে কিন্তু আমরা খুব কাজ করছি এখন, কারণ আমার কাস্টমাররা আসলেই তাদের ছোট বাচ্চাদেরকে নিয়ে আসে, তারা দেখে একটা না কিছু অর্ডার করে। এই স্লিপারটা ইনশাল্লাহ চলে যাবে ঢাকার বাইরে, এটা মুন্সিগঞ্জের উদ্দেশ্যে চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়েছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, সম্পূর্ণ এসএস এর।
এস এস এর সম্পূর্ণ
এটার ওজন আছে প্রায় পঁয়ষট্টি কেজির মতো, পঁয়ষট্টি কেজি।
পঁয়ষট্টি কেজি।
এটা এটা one point two M M,
কত মিলি মাল দিচ্ছেন এটা? One point two, তার মানে টেকসই।
অনেক টেকসই ভাই। এটাও ইনশাল্লাহ যদি আমি বলি লাইফ টাইম চলে যাবে, মিথ্যা হবে না।
আচ্ছা,
বাসার জন্য বা ছাদে বসায়, অনেকে গার্ডেনে বসায়, দুইটা দোলনা, একটা বেঞ্চ আর একটা স্লিপার বসে দিলে বাচ্চাদের আর বাহিরে কোনো যাওয়ার ঝামেলা নেই, বাসায় খেলতে পারবে।
যাওয়ার এই গ্রিলগুলা কিরকম খরচ পড়বে?
এগুলা কেজি হিসাবে হয় একশো তিরিশ টাকা কেজি, একশো বিশ টাকা কেজি।
নতুন
এটা হ্যাঁ একবারে নতুন, বিএসআরএম দিয়ে নিলে একশো তিরিশ টাকা, আর কেউ যদি লোকাল মাল দিয়ে নেয় তাহলে একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা হচ্ছে নিতে পারবেন। যারা হচ্ছে জানালা বা বারান্দার কাজ করাইতে চান প্রিয় ভিউয়ার্স, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এখানে বিশাল স্পেস।
আমার ফ্যাক্টরির পেছনের অংশতে এখানে কালারের কাজগুলো হয়, আর এই জায়গাটায় মূলত আমরা প্রোডাক্টগুলো তৈরি করি। এখানে মিস্ত্রিরা কাজ করে, এই জন্য জায়গাগুলো ফাঁকা রাখা হয়েছে, কমপ্লিট করে করে পিছনে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
তারপর যাদের পিভিসি দরকার, ব্রাভো মেটাল ডোর দরকার, বিভিন্ন কোম্পানির সুন্দর সুন্দর দরজা দরকার, তাদের জন্য আমার এই দরজার স্টক, আমাদের প্রায় আট থেকে দশটি দরজার কোম্পানি ডিলারশিপ নেওয়া আছে, যেগুলো আমরা এখান থেকে সারা বাংলাদেশে ডেলিভারি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এগুলা ডেলিভারি খরচের হাফ আমরা দিয়ে দিই।
আচ্ছা, অর্ধেক আপনার, অর্ধেক কাস্টমারের।
হ্যাঁ, অর্ধেক আমার, অর্ধেক কাস্টমারের।
আচ্ছা, এই পিভিসি ডোর সর্বনিম্ন কত টাকা থেকে শুরু হচ্ছে?
এগুলার পিভিসি ডোর মাত্র তিন হাজার টাকা থেকে শুরু।
মানে তিন হাজার টাকাও দরজা আছে।
তিন হাজার টাকা তো প্লাস্টিকের দরজা আছে, আর সর্বোচ্চ এগারো হাজার টাকা
প্লাস্টিকের যে দরজা, মানে গেট করতেছেন বা বাড়ির কাজ করতেছেন, ওয়াশরুমের জন্য তো দরজা লাগবেই, তখন হচ্ছে এক গাড়িতেই নিয়ে নিতে পারবে
লাগবে, তখন এগুলো নিতে পারবে। আবার এই ছয় ইঞ্চি চৌকাঠের দরজা আছে আট হাজার টাকার, এখানে আছে দশ হাজার টাকার দরজা, এগুলো ছয় ইঞ্চি চৌকাঠ, এটার ওজন আছে পঞ্চান্ন কেজি ইনশাআল্লাহ।
আট হাজার। আচ্ছা, আপনার এখানে যদি কোনো কাস্টমার আসতে চায়, আপনার এই বিশাল স্পেস ঘুরে ঘুরে দেখে অর্ডার করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
আচ্ছা, আমাদের ঠিকানা হলো বেড়িবাঁধের পাশে, এটাকে বলে কামরাঙ্গীরচর, পশ্চিম রসুলপুর, রহমত আলী প্রাইমারি স্কুলের ঠিক অপর পাশেই তুরহান এন্টারপ্রাইজের বিশাল বড় সাইনবোর্ড। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজ দিয়ে সার্চ দিলে ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে ইনশাআল্লাহ। আর আমাদের ফোন নাম্বার হলো zero one six eight six two four zero two zero one, এটাতে হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশ থেকে যোগাযোগ করতে পারবে ইনশাআল্লাহ।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।